বিয়েবাড়ি স্টাইল লাল লাল কষানো গরুর মাংস রান্নার সিক্রেট রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। শিখে রাখুন, আশা করি কাজে লাগবে। দুই কেজি গরু মাংস নিয়েছি, আর এইদিকে চুলার পাতিলে কতগুলো মশলা অ্যাড করছি। তেজপাতা, দারচিনি, এলাচ, কালো ফল আর লং। দুই কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে আদা এবং রসুন বাটা মিলিয়ে দুই টেবিল চামচ। কিছু সময় ভেজে নিয়ে এই যে আমি মাংসগুলোও দিয়ে দিলাম। এখন একটা স্পেশাল মশলা তৈরি করব। হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। সব কিছু পানি দিয়ে গুলিয়ে নিয়ে আমি মাংসের মধ্যে মিলিয়ে দিয়েছি। লবণ ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে জাল করে নিব, কিছু সময় কষিয়ে নিব, তারপরে পানি অ্যাড করে দিচ্ছি এক কাপ। তিন রকমের বাদাম আমি ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি, মাংসের মধ্যে দিয়ে দিলাম, সাথে এক টেবিল চামচ টমেটো সস। পনেরো থেকে বিশ মিনিট জাল করে কাঁচামরিচ, লবণ, দুই কাপ পানি দিয়ে আবারও আমি জাল করে নিয়েছি। প্রায় আধা ঘন্টার মতো হবে। নামানোর আগে ঘি, কেওড়া জল, গোলাপ জল আর গুঁড়া দুধ দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অথেন্টিক বিয়েবাড়ি স্টাইল গরুর মাংস রেসিপি, রেডি টু সার্ভ।